একটি নিঃশব্দ অচেনা ভোর, বাংলাদেশের ঠাকুরগাঁও শহরের আকাশ জুড়ে ভেসে উঠছে যুদ্ধ বিমানের ছায়া। হাজারো চোখ আকাশের দিকে তাকিয়ে বিস্ময়ে, গর্বে, আরেক অজানা প্রত্যাশায়। অথচ এই একই মুহূর্তে প্রতিবেশী ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্তবর্তী এলাকাগুলোতে শুরু হয়েছে টেনশনের কাঁপুনি। কারণ দীর্ঘ চার দশকের নিষ্ক্রিয়তা শেষে নতুন প্রাণ পেতে যাচ্ছে ঠাকুরগাঁও বিমান ঘাঁটি। আর সেই খবরেই যেন ভারতে রাতের ঘুম উড়ে গেছে। উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত এই ঘাঁটিটি একসময় ছিল ব্রিটিশ ও পাকিস্তানি বাহিনীর একটি গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র। তবে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনীর হামলায় এটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর একসময়ে বাণিজ্যিক কার্যক্রম কিছুটা চললেও উনিশশো আশি সাল নাগাদ সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। সেই থেকেই ঘাঁটিটি একরকম পরিত্যক্তই ছিল। কিন্তু আজ এক ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে, ঠাকুরগাঁও বিমান ঘাঁটি পুনরায় সক্রিয় হচ্ছে শুধু সামরিক সুবিধার জন্য নয়, দেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার জন্যও। কিন্তু এখানেই শেষ নয়। এই ঘোষণা ঠিক পরপরই ভারতের প্রতিরক্ষা মহলে শুরু হয়েছে উত্তেজনার ঝড়। কারণ এই বিমান ঘাঁটির অবস্থান ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে। ভারতের মূল ভূখণ্ড এবং তার পূর্বাঞ্চলের সাতটি রাজ্য মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ ও আসাম এই করিডোর দিয়েই যুক্ত। করিডোরটি মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত, অর্থাৎ সামান্য সামরিক চাপেই পুরো উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের মূল ভূখণ্ড বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এই বাস্তবতা মাথায় রেখেই এখন অনেক ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক প্রকাশ্যেই উদ্বেগ প্রকাশ করছেন। টাইমস অফ ইন্ডিয়া ও the Hindu এর সাম্প্রতিক প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে, ঠাকুরগাঁও ঘাঁটির পুনর্জাগরণ ভারতীয় নিরাপত্তার জন্য একটি ভবিষ্যৎ চ্যালেঞ্জ। যদিও বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিষ্কার জানিয়েছে, এটি একান্তই অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদারের একটি পদক্ষেপ। ভারতের কিছু অংশে তাতে সন্দেহের ছায়া ঘন হচ্ছে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, ঠাকুরগাঁও বিমান ঘাঁটি সচল হলে সেখান থেকে পূর্ণাঙ্গ স্কোয়াড্রন যুদ্ধবিমান যে কোনো সময় আকাশে উড়ে দু থেকে তিন মিনিটের মধ্যে ভারতের শিলিগুড়ি করিডোরে পৌঁছে যেতে পারবে। এমন মুহূর্তে চমকে উঠেছেন ভারতের উত্তরবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের কৌশলগত পরিকল্পনাকারীরা। কারণ এখানেই ভারতের সবচেয়ে বড় সামরিক দুর্বলতা। আর সেই দুর্বলতাকে সামনে রেখেই আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশ এখন এমন একটি পদক্ষেপ নিয়েছে যা দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে এক নতুন মাত্রা তৈরি করবে।
চীন, ভারত, বাংলাদেশ এই ত্রিভুজ রাজনীতির কেন্দ্রে ঠাকুরগাঁও ঘাঁটির পুনরুজ্জীবনকে কেবল একটি সামরিক ঘাঁটি পুনরায় চালু করার ঘটনা হিসেবে দেখলে ভুল হবে। এটি হচ্ছে এক ধরনের নতুন ভূরাজনৈতিক বাস্তবতার সূচনা। ভারতের সঙ্গে উত্তরের সীমান্তে যেখানে চীন ও ভারত মুখোমুখি, সেখানে এখন দক্ষিণ দিক থেকেও বাংলাদেশ হয়ে উঠছে একটি হিসেব নিকেশের বিষয়। কারণ চীনের সামরিক সহযোগিতা ও কৌশলগত বিনিয়োগের বিষয়টি এখন স্পষ্ট। বিশ্বখ্যাত গবেষণা প্রতিষ্ঠান সাউথ চায়না ইনস্টিটিউট তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, চীন ইতিমধ্যেই বাংলাদেশের এই ঘাঁটিতে বিনা সুদে অর্থায়ন এবং অ্যাডভান্সড সার্ভেইল্যান্স প্রযুক্তি সরবরাহে আগ্রহ দেখিয়েছে। তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে রয়েছে ভারতীয় কৌশলগত ঘাঁটি ও চলাচল ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করা। বিশেষ করে অরুণাচল প্রদেশকে ঘিরে চীনের আগ্রহ নতুন কিছু নয়, বরং সেই উত্তরের সংঘাতের পরিপূরক হিসেবেই তারা দক্ষিণের এই রোডকে ব্যবহার করতে চাইছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি কেবলমাত্র একটি সামরিক বিষয় নয়, বরং এটি দেশটির সার্বভৌমত্ব রক্ষার একটি শক্তিশালী দৃষ্টান্ত। এটি এক প্রতিরক্ষা বিশ্লেষকের ভাষায় এটি শুধু একটি ঘাঁটি নয়, এটি একটি বার্তা। যারা বাংলাদেশের সীমান্তে চোখ রাখে তাদের উদ্দেশ্যে এক নীরব কূটনৈতিক ঘুষি। বাংলাদেশ স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে সে তার ভূখণ্ডে কি করবে, কোথায় প্রতিরক্ষা শক্তি গড়ে তুলবে, সে সিদ্ধান্ত ঢাকায় হবে, দিল্লিতে নয়। আর এই মনোভাবই সবচেয়ে বেশি অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের কাছে। কারণ এতদিন ধরে বাংলাদেশকে শুধু একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র ভাবার অভ্যাসে অভ্যস্ত নয়াদিল্লি এখন হঠাৎ করে বুঝতে পারছে এই দেশ তার নিজের কৌশলগত স্বার্থের জন্য কোনো কিছু করতেও দ্বিধা করবে না। আর এই সাহসী অবস্থানকে সহ্য করতে পারছে না ভারতের কৌশল পরিকল্পনাকারীরা। ঠাকুরগাঁও বিমান ঘাঁটির পূর্ণাঙ্গ পুনরুজ্জীবন শুধু একটি সামরিক প্রকল্প নয়, এটি একটি স্পষ্ট ঘোষণা। বাংলাদেশ আর কারো ছায়ায় দাঁড়িয়ে নয়, বরং নিজের ছায়া দীর্ঘ করতে চায়। এই ঘাঁটি যখন পুরোপুরি সক্রিয় হবে তখন কেবল আকাশসীমা নয়, পুরো উত্তরাঞ্চলই হয়ে উঠবে একটি কৌশলগত প্রতিরক্ষা বলয়, যেখানে আকাশ থেকে নজরদারি, ভূমি থেকে জবাবদিহিতা এবং প্রযুক্তিগত প্রতিরোধ তিনটিই থাকবে অভিন্ন সমন্বয়ে। আর ঠিক এখানেই ভারতকে পড়তে হচ্ছে এক অস্বস্তিকর বাস্তবতার মুখে। এতদিন পর্যন্ত বাংলাদেশ ছিল এক প্রকার কূটনৈতিক নিরপেক্ষতা দেশে পরিণত, কিন্তু ঠাকুরগাঁও বিমান ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ জানিয়ে দিল এই নিরপেক্ষতা একতরফা নয়, সময়মতো রূপ নেবে সক্রিয় প্রতিরোধে। ভারত বহু বছর ধরে উত্তরবঙ্গকে একটি প্রভাব বলে রাখতে চেয়েছে, যেখানে তাদের সিকিম ও অরুণাচলের সেনা সরঞ্জামের ছায়া থাকবে গৌড়ের উপত্যকার উপরে। কিন্তু এখন বাংলাদেশ সেই ছায়ায় আলোর রেখা গুঁজে দিল ঠাকুরগাঁওয়ের আকাশে।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সম্ভাবনা দেখা দিচ্ছে। যদি সত্যিই বাংলাদেশ নতুন প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট যেমন চীনের জেএফ সেভেন্টিন মডেল বা সমতুল্য যুদ্ধ বিমান সংগ্রহ করে, তাহলে এই ঘাঁটি হবে আকাশ প্রতিরক্ষার জন্য একটি কেন্দ্রস্থল। শুধু তাই নয়, ভারতীয় বায়ুসেনার অজানা গতিবিধি নজরদারি করা, উত্তরের সীমান্তবর্তী এলাকায় বিদ্রোহ বা সামরিক প্রস্তুতি শনাক্ত করা এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া, এসব কিছুর জন্য ঠাকুরগাঁও হয়ে উঠবে একটি প্রধান হাব। এক কথায়, এজন্য বাংলাদেশ নিজেদের প্রতিরক্ষা কৌশলে একটি স্বপ্ন নয়, বাস্তবতাকে স্থাপন করছে। তবে এর সঙ্গে একটি সত্যও জড়িত। এই ঘাঁটি চালু করার সিদ্ধান্ত একেবারে বিনা খরচে আসছে না, কারণ একে চালু করতে গেলে প্রথমেই প্রয়োজন পড়বে উচ্চ ক্ষমতা সম্পন্ন এয়ার ডিফেন্স সিস্টেম, যেমন short range SAM system, high রেজুলেশনের surveillance radar, communication jammer এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সাপোর্ট। এছাড়া বাংলাদেশকে এখন থেকেই গুরুত্ব দিতে হবে ঘাঁটির সাইবার সুরক্ষা এবং কমিউনিকেশন সিকিউরিটির উপর, কারণ একবিংশ শতাব্দীর যুদ্ধ আর শুধু গোলাবারুদের উপর নির্ভরশীল নয়, বরং তথ্য, যোগাযোগ এবং মনস্তাত্ত্বিক দখলের উপরও টিকে আছে আধিপত্য। এই ঘাঁটিতে যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য একটি কম্প্রিহেন্সিভ কন্টিনজেন্সি প্ল্যানও প্রয়োজন, যার মধ্যে থাকবে স্যাটেলাইট ভিত্তিক নজরদারি, ড্রোন শনাক্তকরণ প্রযুক্তি এবং সর্বোপরি একটি নিরবচ্ছিন্ন কমান্ড চেইন। যা বোঝা যাচ্ছে, বাংলাদেশের এই পদক্ষেপ মূলত একটি মেসেজ, আমরা চাই বন্ধুত্ব, কিন্তু প্রস্তুতি রাখি প্রতিরক্ষার জন্য। আর এটাই ভারতের সবচেয়ে বড় উদ্বেগ, কারণ তারা অভ্যস্ত এক বাংলাদেশে যে শুধুই প্রতিবেশীকে খুশি রাখতে চায়। কিন্তু এখন বাংলাদেশ নিজেই তার প্রতিরক্ষার নকশা আঁকছে এবং তাতে কেউ মত দিতে এলে বাংলাদেশ আর মাথা নিচু করছে না। এখন প্রশ্ন নয়, বার্তাটা স্পষ্ট, বাংলাদেশ তার ভূখণ্ডে, তারই আকাশে, তারই শক্তিতে বলিয়ান হচ্ছে। ঠাকুরগাঁও একটি প্রতীক, যেখানে শুধু যুদ্ধের সম্ভাবনা নয়, প্রতিরোধের সক্ষমতা দাঁড় করিয়ে বলা হচ্ছে এবার আর কেউই বাংলাদেশকে অবমূল্যায়ন করতে পারবে না, কারণ সীমানা রক্ষা শুধু সাহস নয়, সক্ষমতারও বিষয়। এবং এবার বাংলাদেশ দুটোই অর্জন করতে চলেছে, সাহসও সক্ষমতাও। আর এই ইতিহাসের নতুন অধ্যায়ে শুধু উত্তরাঞ্চল নয়, গোটা বাংলাদেশ নিজের ভবিষ্যতের জন্য, নিজের সার্বভৌমত্বের জন্য এবার বুক চিতিয়ে দাঁড়িয়েছে। এই দেশের আকাশ, এই দেশের মাটি এবার কোনো দয়া নয়, নিজের শক্তিতেই নিরাপদ থাকবে।